আজ অন্তত বলিস না সব গল্প শেষ, হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা। ওই তো একটা একলা চেয়ার, চল বসে আমার নতুন লেখা শোনাই খান তিনেক। বাকি জীবন অশান্তিতে ভুগব, তাও আজ অন্তত, আজ অন্তত, আজ অন্তত আমার কাছে শান্তি নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। আমি ভালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজ আবার আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এবং
ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হতে হবে 20-25? ভালোবাসার বয়স কি গো? 16-য় যেমন তেমন করে 60-এ এসেও ফল্গুধারা বইতে পারে, 60-এ এসেও হৃদয় বড় কাঁদতে পারে, প্রেমার্ত সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে। 60-এ এসেও বুকের জলে প্লাবন ওঠে, 60-এ এসেও কাদা ঘেঁটে পদ্ম তোলার মন মরে না। বয়স হলো তুচ্ছ সুতো, ইচ্ছে করলে ডিঙোনো যায়। বয়স যত বাড়ে তত ভালোবাসার চারাটিও লকলকিয়ে আকাশ ছোঁয়, বৃক্ষ হয়। বয়স যত বাড়ে শোনো, মানুষ তত প্রেমিক হয়। বয়স যত বাড়ে শোনো, মানুষ।
হ্যাঁ, আবার এলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যেটা বলেছি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন কিন্তু। আর ভালো লাগলো কি লাগলো না, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভীষণ দরকার, মানে মতামতটা, আপনাদের মতামতটা ভীষণ দরকার, তাহলে আমি সেই মতো এগোতে পারবো। আর সাবস্ক্রাইব করলে একটা আরও ভিডিও করার একটা ইয়ে থাকবে, ইচ্ছাগুলো হবে। আপনারা কমেন্ট করলে সেটা ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।